হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, আমি আর ভাই বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো আজকে একটা কাজেই যাচ্ছি মুর্শিদাবাদ, আমাদের বিডিও অফিস যেখানে সেখানে। তো টোটো ধরে নিয়েছি। তো এই টোটোটায় উঠে এত অবস্থা খারাপ হয়ে গেছিলো যে কি বলবো, আমি এটাই ভাবছিলাম যদি আমি একা আসতাম তাহলে কি হতো। আর একটু পঞ্চায়েতেও কাজ ছিল, সেই জন্য পঞ্চায়েত থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা রওনা দিচ্ছি বিডিও অফিসের উদ্দেশ্যে। তো এই দেখো, এই দিক দিয়ে নিয়ে যাচ্ছিলো, এই দিকটা দিয়ে গেলে অবশ্য আমার বান্ধবীর বাড়িও পড়ে। তো আগে তো ভেবেছিলাম যে ওর বাড়িতেও বিয়ের কার্ডটা দিয়ে যাব, তো যাই হোক কোনো রকমভাবে আর সেটা হয়নি। আর সাথে ভাই ছিল তাই, নাহলে সত্যি কী বলবো, মানে কাকুটা অর্ধেক রাস্তায় নিয়ে গিয়ে বলছে তোমরা এখানে নেমে পড়ো। আসলে আমাদের এখানে যে ডাহাপাড়া ধামের মেলা হচ্ছে সেই ব্লগটা তো অলরেডি তোমরা দেখেইছো। তো ওখানে যাওয়ার জন্য অনেক কটা প্যাসেঞ্জার ছিল। মানে এখন কথায় আছে না যে মানে বেশি কিছুর আশায় মানে অল্প জিনিসকেও মানুষ খোয়ায়। সবাই আমরা কী চাই, বেশি বেশি জিনিসই তো চাই না, মানে যার কাছে অল্প থাকে সে অল্পতে তো খুশি হয় না। তো এটা হচ্ছে ব্যাপার। মানে উনি ভাবলেন যে আমাদের কাছ থেকে তিরিশ টাকা নেবে, সেখানে ওখানে অতগুলো প্যাসেঞ্জার আছে, তাই আমাদেরকে বলছে এখানে অর্ধেক রাস্তায় বলছে নেমে পড়ো, তোমাদের তোমরা এখানে টোটো পেয়ে যাবে, আমি ওদেরকে নিয়ে যাব। তো ভাই তো প্রচণ্ড রেগে গেছিলো। তো যাই হোক কোনো রকমভাবে ওই টোটোটাতেই আমরা এসেছি, কারণ ভাই কিছুতেই নামবে না, বলছে তুমি টোটো খুঁজে দাও, কারণ ওই জায়গাটা এত ফাঁকা ফাঁকা ছিল যে ওখানে টোটো পাওয়া অতটাও সহজ না। তো যাই হোক তারপরে আমরা এসে কাজটা সেরে নিই। তো তারপরে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এদিক দিয়েই আমরা যাচ্ছিলাম, তো হাজারদুয়ারির পুরো পাশ দিয়েই। তো আমি যেহেতু অপোজিট দিকে বসেছিলাম সেই জন্য খুব ভালো করে দেখাতে পারিনি। আমি ভ্লগ স্টার্ট করার পর থেকে একদিনও হাজারদুয়ারি আসিনি, মানে বুঝতে পারছো যে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি হাজারদুয়ারির ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই দেখো জাস্ট গেটটা একটুখানি দেখালাম। তো জাস্ট আমাদের কাজ যেগুলো ছিল করলাম। আর একটা জিনিস যেটা মানে খুব খারাপও লাগে, আবার হয়তো এটাই ভাবি যে হয়তো ঈশ্বর আমার কপালে ওই জিনিসটা লেখেই নি বা ওটা আমি পাবো সেটা নেই, সেই জন্যই আমি পাই না, আমি এটা ভেবে ওটাকে ইগনোর করে ফেলি। তো আর কিছু মানুষ আছে যার মানে তারা হয়তো এইসব জিনিসগুলো কাঠি করে, যেটা আমার প্রাপ্য জিনিস সেটাও কেড়ে নেয়। তো কিছু বলার নেই, আমি সেগুলোকে জাস্ট ওভাবেই ইগনোর করে ফেলি যে ভগবান হয়তো চাননি যে আমি ওটা পাই, সেই জন্যই আমি পাই না। জানি না আমি কী কী বলছি, তোমরা কি বুঝতে পারছো না পারছো। আর হ্যাঁ, তোমরা ফেসবুকে আমাকে এখন অনেক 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 ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ এখনও ফলো করোনি গিয়ে ফলো করতে পারো, মেকআপ লাভার অদিতি বলে আমার ফেসবুক পেজ। আর এই দেখো বাড়ি আসার পরে চিঙ্কি তো আমাকে পেয়ে ভীষণ খুশি, আগেই জিজ্ঞাসা করবে কোথায় গেছিলি না সব কিছু। অন্য সময় কিন্তু একদম কোলে আসতে চায় না, বাট এই যে বাড়ি ঢোকার পর ও এগুলোই করে। তো তারপরে দুপুরের খাবার দাবার খেয়ে নিলাম। আর এই ব্লগটাই এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই।